Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তো এখন চলে এসেছি আবার তোমাদের কাছে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। তো আম দেখে বুঝতেই পারছো আমেরই রেসিপি। তো আজকে বানাবো আমের চাটনি, জেলি চাটনি। মানে একদম জেলির মতো হবে দেখতে, আর খেতেও জেলি জেলি লাগবে, খুব সুন্দর হয় খেতে। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আমগুলোকে দেখতেই পেলে যে চোখাগুলো ছুলে মামি এখানে পিস পিস করে কেটে নিচ্ছে। আমগুলো এরকমভাবে পিস পিস করে প্রত্যেক আমগুলোকে কিন্তু কেটে নিতে হবে। ঠিক যেভাবে মামি তোমাদেরকে এখানে কিন্তু কেটে দেখালো, ঠিক সেইভাবে কিন্তু আমগুলোকে কেটে নিতে হবে। তারপরে করতে হবে একটা কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় তোমার হচ্ছে জিরা, মৌরি, মেথি, কালো জিরা আর শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ওটাকে কিন্তু শুকনো খোলা ভেজে উঠিয়ে নিয়ে একটা মশলা তৈরি করে নিতে হবে, মানে শুকনো খোলাতেই বাটতে হবে। এটা হচ্ছে একটা ভাজা মশলা এই চাটনির জন্য। দিয়ে তারপরে ফোড়ন দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন, কালো জিরা, জিরা আর মেথি দিয়ে ফোড়ন দিয়ে তারপরে আমগুলোকে ছেড়ে দিতে হবে। তারপর আমগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তারপরে ভালোভাবে কিন্তু আমটাকে ভেজে নিতে হবে নুন হলুদ দিয়ে। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা তুলে আবারও কিছুক্ষণ পর কিন্তু একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। এরকম 2-3 বার ঢাকা দিয়ে দিয়ে আমটাকে কিন্তু গলিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই প্রসেসে তোমরা রান্নাটা করে দেখো, যে প্রসেসে দেখাচ্ছি আমরা, তাহলে কি হয় চাটনিটা খেতে খুবই সুন্দর লাগে আর খুব মানে টেস্ট হয় খেতে। তো এইভাবে দেখো আমটা কিন্তু আস্তে আস্তে আমরা কিন্তু গলিয়ে নিয়েছি, একদম কম আঁচে করে এভাবে কিন্তু আমটাকে গলিয়ে নিতে হবে। তো আমটা আরও একটু গলবে, তার জন্য আবারও কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ পর এসে দেখছি আমটা কিন্তু
সেদ্ধ হয়ে গেছে। তো আমটা সেদ্ধ হয়ে আসলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। তোমরা এখানে যে যেরকম টক মিষ্টি খেতে ভালোবাসে সে সেরকমভাবে চিনিটা দেবে। এবার চিনিটা দিয়ে ভালোভাবে কিন্তু এইভাবে নাড়তে হবে। দিয়ে যখন কিছুক্ষণের জন্য নেড়ে রাখতে হবে, ততক্ষণ এখানে ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেবো শিলপাটাতে। যেহেতু এইটুকু মশলা মিক্সিতে গুঁড়োও হবে না, তো শিলপাটাতে তোমরা চাই গুঁড়ো করে নিতে পারো চাইলে। তো শিলপাটাতে এভাবে ভাজা মশলাটা একদম গুঁড়ো হয়ে যাবে। এই ভাজা মশলাটা দিলে কি হয়, একটা খুব সুন্দর সেন্টও আসে আর খেতে কিন্তু খুব ভালো টেস্ট হয়।
ভাজা মশলাটা দেওয়ার পরে। তো দেখতেই পেলে ভাজা মশলাটা আমাদের কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো করে বেটে নেওয়া হয়ে গেছে। এরপর যেটা করব দেখি, আমের চাটনিটাও দেখো চিনিটাও গলে গিয়ে একদম কিন্তু আমগুলোও সেদ্ধ হয়ে গেছে, মানে আমাদের চাটনি কিন্তু প্রায় হয়েই এসছে। তো এবার ভাজা মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু আমরা কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে আর একটুখানি ফোটাতে হবে, দিয়ে তারপরে নামিয়ে নিতে হবে চাটনিটা। ব্যাস, আমাদের চাটনি কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, আর যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে কিন্তু কোনো অনুষ্ঠানেও কিন্তু এভাবে চাটনিটা করে খাওয়াতে পারো। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
আর ভিডিওটা ভালো লেগে থাকলেও কিন্তু like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তো ভিডিওটা এই পর্যন্ত, আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো টাটা, thank you.